করার জন্য দাঁড়ান। কোন জামানায় এলাম রে ভাই, ইমান বাঁচা বড় দায়।
কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়। কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়।
কোনটা ভালো আর কোনটা ভেজাল,
কোনটা ভালো আর কোনটা ভেজাল,
বুঝার তো উপায় নাই।
কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়। কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়।
আলেম রূপে কেউ করছে ভণ্ডামি, মাজার খুলে কেউ করছে পাগলামি।
আলেম রূপে কেউ করছে ভণ্ডামি, মাজার খুলে কেউ করছে পাগলামি। আলেম রূপে কেউ করছে ভণ্ডামি, মাজার খুলে কেউ করছে পাগলামি।
কেউ বা আবার পেট পূজারি দরবেশ বাবা,
কেউ বা আবার পেট পূজারি দরবেশ বাবা।
ভণ্ডামির তো আর নাই সীমা নাই।
কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়। কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়।
কোনটা ভালো আর কোনটা ভেজাল,
কোনটা ভালো আর কোনটা ভেজাল,
বুঝার তো উপায় নাই।
কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়। কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়।
নারীরা হলো পর্দা ছেড়ে নারী ঘুরে ফিরে, ফিটিং শর্ট কাটিনের জামা পরে।
পর্দা ছেড়ে নারী ঘুরে ফিরে, ফিটিং শর্ট কাটিনের জামা পরে। পর্দা ছেড়ে নারী ঘুরে ফিরে, ফিটিং শর্ট কাটিনের জামা পরে।
নারীরা হলো ঘরের আলো,
নারীরা হলো ঘরের আলো,
ভুলে গেছে তারা এই কথা হায়।
কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়। কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়।
কোনটা ভালো আর কোনটা ভেজাল,
কোনটা ভালো আর কোনটা ভেজাল,
বুঝার তো উপায় নাই।
কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়। কোন জামানায় এলাম রে ভাই, ঈমান বাঁচা বড় দায়।
দেশে আইলো এক আজব শিক্ষা, টিরিং টিরিং সাইকেল চালায় ব্যাঙের কিচ্ছা।
দেশে আইলো এক আজব শিক্ষা, টিরিং টিরিং সাইকেল চালায় ব্যাঙের কিচ্ছা। দেশে আইলো এক আজব শিক্ষা, টিরিং টিরিং সাইকেল চালায় ব্যাঙের কিচ্ছা।
দেশে শিক্ষার এ কেমন হাল,
দেশে শিক্ষার এ কেমন হাল,
মূর্খ জাতি ওরা বানাতে চায়।
কোন জামানা এলাম রে ভাই, ইমান বাঁচা বড় দায়। কোন জামানা এলাম রে ভাই, ইমান বাঁচা বড় দায়।
কোনটা ভালো আর কোনটা ভেজাল,
কোনটা ভালো আর কোনটা ভেজাল,
বুঝার তো উপায় নাই।
কোন জামানা এলাম রে ভাই, ইমান বাঁচা বড় দায়। কোন জামানা এলাম রে ভাই, ইমান বাঁচা বড় দায়। কোন জামানা এলাম রে ভাই, ইমান বাঁচা বড় দায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।